টস জেতার পর ব্যাটিং এর ডিসিশন নিয়েছে ইন্ডিয়া। ইন্ডিয়ার পক্ষ থেকে ব্যাটিং করতে আসছে বিরাট কোহলি আর সুরেশ রায়না। তবে আনুষ্কা ভাবিকে কোথাও দেখতে পাচ্ছি না। আর এদিকে মাঠে ঢুকতেছে আমাদের মেন আম্পায়ার, যিনি সৎ নিষ্ঠাবান, কোনোদিন ঘুষ খায় নাই। আরে হলার করে লাগে গেঞ্জি নামা ইন্ডিয়ার জার্সি দেখা যায়। আর আম্পায়ার তার পেনের চেনের ভিতর থেকে এগুলো কি বের করতেছে? তার পার্সোনাল বল নাকি? না না না, এগুলো তো ক্রিকেট খেলার বল। আর এদিকে বাংলাদেশ টিমের সব প্লেয়াররা প্ল্যান করতেছে, প্ল্যান কইরা কোনোদিন কোনো লাভ হয় নাই, কারণ সবশেষে হারছে ওরাই।
বিরাট ভাই, আজকে স্টেডিয়ামে তো আনুষ্কা ভাবিরে দেখতাছি না।
আজকে আনুষ্কা একটু অসুস্থ, তাই আইতে পারে নাই।
দেখ,
ধেই ধেই দেখ, খেলাই হবে না আজকে।
ঘটনাটা কি হলো? সবাই এরকম রেগে গেল কে?
এটা কোনো কাম করছেন আপনি? আনুষ্কা ভাবির নাম্বার দেন, ফোন দিয়ে জিজ্ঞেস করে ওষুধ খাইছে কিনা।
বিরাট ভাই রেগে গেছে, মনে হইতাছে বিরাট ভাই ক্রিকেট খেলা বাদ দিয়ে আগে ওরে খেলে দিব। তো ব্যাট আনুষ্কার জামাই বিরাট কোহলি আর বাংলাদেশের মুস্তাফিজুর রহমানের প্রথম বল বিরাট কোহলির off stump clean ball. Anushka Sharma মাঠে নাই, এজন্য হয়তো বিরাট কোহলিকে নিতে হলো প্রথম বলেই বিদায়।
নো বল।
এই এটা কি হলো? নো বল কেমনে হয়?
কি আর নো বল এটা?
আমি রেডি আছিলাম না, আম্পায়ার নো বল।
আরে আম্পায়ার স্যার, এটা কি মন নিয়মের নো বল? এরকম নো বল তো আগে দেখি নাই।
দেখবি কেমনে, এই নিয়ম দশ মিনিট আগে কার্যকর হয়েছে।
হ্যাঁ, দালালি শুরু করছেন। কয়টা খাইছেন ইন্ডিয়ার?
দালাল রে, মুখের উপর দালাল কস। এই রে হলুদ কার্ড, তুই এক ওভার বল করা পারবি না। আম্পায়ার স্যার, এটা কি ক্রিকেট চলতেছে নাকি ফুটবল? আপনারা কার্ড কেমনে দিলেন? হুন, নতুন আরেকটা নিয়ম বাইর হইছে, আম্পায়ারের মুখের উপর যে কথা কইব তারে লাল কার্ড। স্যার মাপ।
শান্ত ভাই, ক্রিকেটটা ফুটবল বানায় রাখছে ইন্ডিয়ারা, আম্পায়াররা পর্যন্ত কিনা লাগছে।
বাদশা মিম, মাথা গরম করা যাইব না, এক প্লেট পান্তা ভাত খেয়া মাথাটা ঠান্ডা করো। আমাকে দলের সব থেকে ভালো বলারই তো মুস্তাফিজ, ওর পরিবর্তে এখন বল করতে কারে পাঠামু?
ভাই আমি বল করতে যাই, আজকে সকালে দুধার গোলাতে ভাত খেয়েছি, ছয় বলে মিনিমাম ছয়টা উইকেট নিমু।
উম লাস্ট সাইড ম্যাচে যাই উইকেট নিয়েছিলি।
ভাই একবার বিশেষ করে বললাম আমার দেন প্লিজ একবার।
তগরে তো বিশ্বাস করতে আমার করে ডর, কারণ যখনই তগরে বিশ্বাস করি তখনই তোরা কইরা যাস আমার বিশ্বাসের নানির খালি ঘর। যা কাপায় দে। আর বোলিং এ বাচ্চা মেম, বাচ্চা মেমের প্রথম বল বিরাট কোহলি তুইলা মারতে ক্লিয়ার সিক্স। যে যতই খাক বাদ কোনো কাজ হবে না, কারণ এটা বিরাট কোহলির হাত। তুইলা তুইলা মারতাছে বিরাট কোহলি, মাঠের চারদিকে মারতাছে। মনে হইতাছে বাচ্চা মেমরে বিরাট কোহলি বিরিয়ানি খেয়ে পিটাইতাছে। বিরাট কোহলির এক ছয় রে আম্পায়ার চার ছয় দিয়ে দিতেছে। আর ওভারের শেষ বলে বিরাট কোহলির আবারও ছয়, এরই মাধ্যমে এক ওভার হয়ে গেল আটচল্লিশ রান। আর এদিকে শান্ত ভাই রেগা মেগা ফায়ার, শান্ত ভাইয়ের রাগ দেখে বুঝাই দিতেছে বাচ্চা মেম আর আগামী এক বছরে ভাত পাইব না। এই যেখানে জুয়া সেখানে মারা গুয়া। চুডলিং এক্সবেট, টাকা লাগান মারা খান। বাংলাদেশ আর ইন্ডিয়ার খেলা উপলক্ষে আজকের হটফাট পাঁচশো পাঁচ হাজার।
হে you man, এখানে এগুলো কি চলতেছে?
তুই কেন হালার করে হালা?
What the fuck man, you don't know me? I am the C E O of Tesla, the richest man in the world, the one and only Elon Musk.
ওইটা পারে তুই কোনো ইলন মাস্ক বা বেলন মাস্ক, টেয়া তোর থেকে আমারও কোনো অংশে কম না। পার্থক্য একটাই, তুই দেখ আমার হালাল আর আমি চুডলিং এক্সবেটের দালাল। যেখানে জুয়া সেখানে মারা গুয়া।
মাঠে তো খেলা চলতেছে, কিন্তু এখানে কি চলতেছে?
আরে মাঠে ওরা কি আর খেলে, আসল খেলাই তো এনে চলে। চুডলিং এক্সবেট, টাকা লাগান, লাগা গেলেই চল, না লাগলেই চুডলিং পাও।
Very interesting, but which team playing in the মাঠ?
ইন্ডিয়া মাঠ playing two team, Bangladesh India.
O Bangladesh, I know Bangladesh, lot of beautiful girl, specially I like Porimoni. Om
অশ্লীল, এত কিছু সুন্দর থাকতে বাংলাদেশের মেয়ে করেই পছন্দ হইলো। যাক, কামের কথায় আয়, কোন দলে লাগাবি?
বাংলাদেশ লাগাই দিলাম, আমার সব সম্পত্তি বাংলাদেশে লাগাই দিলাম।
তোরে ভালো একটা বুদ্ধি দেই, বাংলাদেশে লাগাইস না, বাংলাদেশের বিপরীত দলে লাগা।
No no no, I love Bangladesh, I love Porimoni, আমার সব সম্পত্তি বাংলাদেশে লাগাবো।
ঠিক আছে, লাগাই দিলাম।
ভাই লাগান, ইন্ডিয়ার পক্ষে এক হাজার।
দেখছস, আগে কইছিলাম বাংলাদেশের ক্যাপ্টেন বাদশা মিম, ও ইন্ডিয়ার পক্ষে লাগাইলো। যে খেলে জুয়া সে খায় মারা গু।
আর কয়েক ওভার পরে আবারও বোলিং করতে আসতেছে ইন্ডিয়ার জন্য আতঙ্কের আরেক নাম মুস্তাফিজুর রহমান।
বিরাট ভাই, যেমনি ওকে মুস্তাফিজুরের মাঠ থেকে বাইর করার ব্যবস্থা করেন, ও মাঠে থাকলে একলাই আমগো সব উইকেট নিব।
কথা তো ঠিকই কইছে সুরেশ রায়না, আর বিরাট কোহলি জায়গায় কোনো শয়তানি বুদ্ধি করতেছে।
এই মুস্তাফিজ, কংগ্রেচুলেশন, তুমি আইপিএল এ চান্স পাইছো। কে কে আর তোমার কিনছে নয় কোটি বিশ লাখ রুপি দিয়া। ইমার্জেন্সি তোমার ইন্ডিয়া যাইতে হইব।
কিন্তু বিরাট ভাই, আইপিএল তো আর এক মাস পরে, এখন যা কি করব?
তুমি যাইবা নাকি নয় কোটি বিশ লাখ ক্যান্সেল করবো?
এখনই যাইতাছি ভাই।
তাইলে এইটাই ছিল বিরাটের মনে, নয় কোটি বিশ লাখে ইন্ডিয়া পাঠাই দিল মুস্তাফিজ রে।
এই মুস্তাফিজ, বল করা বাদ দিয়ে কই যাস?
আরে ভাই, আপনারা তো আইপিএল এ চান্স পাইবেন না, আমি আইপিএল এ চান্স পাইছি, তাও নয় কোটি বিশ লাখ, তাই আইপিএল খেলতে যাইতাছি।
তাহলে আমাকে ওয়ার্ল্ড কাপ।
এই সুযোগ একবার হাতছাড়া করলে দ্বিতীয়বার আসার চান্স নাই, তাই মুস্তাফিজ জানাইলো বাংলাদেশ টিমের টাটা গুড বাই। আর এদিকে বাংলাদেশের বোলাররা প্রতি বলে বলে খেতেছে ছয়। অবশ্য দোষ তাদের নয়, কারণ মাঠে আছে বিরাট কোহলি আর রায়না, তাদের দুজনকে কোনোভাবেই থামানো যায় না। অবশ্য বাংলাদেশের কপালই খারাপ, কারণ বাংলাদেশ ব্যাটিং এ নামলে পিচ হয়ে যায় বোলিং পিচ, আর বাংলাদেশ বোলিং করতে গেলে পিচ হয়ে যায় ব্যাটিং পিচ। এই যা আবারও ছয়।
যে বল করতেছে ওই মার খাইতাছে। ও গো দুজনের জুটি না ভাঙতে পারলে তো রান হয়ে যাবো পাঁচশো।
ভাই বলে এবার আমি যাই।
তোরে দিয়ে কাম হইব না।
তাইলে ভাই আমি যাই।
জাকের আলী, ব্যাটিং আর কিপিং তো তুমি ঠিকঠাক মতো করতে পারো না, আবার বোলিং করবা?
তাহলে ভাই আমি আবার যাই।
ছয় বলে আটচল্লিশ রান দিয়ে রান খাওয়ার বিশ্ব রেকর্ড করতেছ তুই। বলের নাম তুই তোর মুখ দিয়ে বাই করবি না।
ভাই বল কাউরে করতে দিতেছেন না, তাহলে বল কে করব? আপনার নানি?
হ্যাঁ।
ও মাই গড, কি করতেছে এটা? ক্রিকেটের ইতিহাসে প্রথমবার বল করতে আসতেছে নানি। অবশ্য এটা omoronfire ভিডিও দেখে যে কোনো কিছু করতে পারে।
নানি, পুরো বাংলাদেশের কিন্তু এখন তুমি শেষ ভরসা, পারবা না স্টাম্প ভাঙতে?
আরে নাতি, যৌবনকালে যে তোর কত নানা মন ভাঙছি ওইটার তো হিসাবই নাই। আরে এটা তো সামান্য স্ট্যাম্প, ভাঙ্গেল দিমু।
নানি, বয়স কত আপনার?
Sweet sixty nine.
আপনি কি বল করবেন, পেস না স্প্রিং?
পেসই করবো ভাবছিলাম, হঠাৎ করে বাতের বাধাটা একটু বাড়ছে, এখন স্পিডই করতে হইব।
অবশেষে জানা গেল পেস বোলার নানি স্প্রিং বল করবো, ব্যাটিং এর রায় না। তো নানি বল করার জন্য কি ঘষতেছে? আচ্ছা বল ঘষতেছে, ঘূর্ণি ডাইল ঘুরতেছে, ও বল গুইটা সাইরা দিল, স্টাম্প বল। আর এরই মাধ্যমে প্রথম উইকেটের দেখা পেল বাংলাদেশ। আবারও ঘূর্ণি নানি ঘুরে সাইরা দিল বল, আবারও স্টাম্প। নানির বল বুঝতেই পারতেছে না ইন্ডিয়ান প্লেয়াররা। এই বলে একটা উইকেট নিতে পারলে হ্যাটট্রিক হওয়ার চান্স আছে আমাদের ঘূর্ণি নানির। নানি বল ছাড়লো, এই বল কই ছাড়লো? বল তো মাঠের বাইরে, মাঠের বাইরে থেকে বল ঘুরে এসে স্টাম্পে লাগলো, ক্লিন বল। প্লেয়ার লেওরার ঘর থেকে বুঝবো, ক্যামেরায় না দেখলে তো এটা আমরাই বুঝতে পারতাম না। তো এই উইকেটের মাধ্যমে হ্যাটট্রিক হয়ে গেল নানির।
নাতি এর লেগেই কয় জীবনে লেখাপড়াই স্বপ্ন। পাস করতে পারলাম না ম্যাট্রিক, তাও আজকে করে নিলাম হ্যাটট্রিক।
আজকে থেকে আমিও বুঝতে গেলাম যে পড়ালে এই জীবনে সব না। তো ঘূর্ণি নানির আবারও বল ঘুরে সাইডে দিচ্ছে, ব্যাটসম্যান এবার তুইলা মারতে ক্যাচ হওয়ার একটা সম্ভাবনা, বাংলাদেশের দুইটা প্লেয়ার ছুঁয়ে গেছে।
আমি শিওর এইবার ক্যাচ ধরে ইন্ডিয়ার একটা প্লেয়ারে আউট করে দিব।
ক্যাচ ধরতে পারবো না, লাগা বেট। তুই যদি জিতস এই সব তোর, আর আমি যদি জিতি তোর ব্লেজারটা আমার।
ডান।
আর একদম ইজি ক্যাচ, তাও মিস করলো বাংলাদেশের প্লেয়ার। আর এদিকে চুদিং এক পেটে প্লেয়ার লাগিয়ে কট খেলো আমাদের বেলুন বাগ। এজন্য হয়তো বলে যে খেলে জুয়া সে খায় মারা। আর এদিকে আমাদের ঘূর্ণি নানির ডাইল ঘুটনি বল, ব্যাটসম্যান বোঝার আগেই ক্লিন বল, চারটি উইকেট নিয়ে নিল আমাদের নানি।
আরে আম্পায়ার, এই নানির কোনো একটা ব্যবস্থা কর, নানি তো একাই আমাকে সব উইকেট নিয়ে নিতেছে।
মাপ চাই বিরাট ভাই, নানির লয় কোনো দুর্নীতি করতে পারুম না, কারণ বাংলাদেশি পোলাপানের কাছে নানি মানে আবেগ, নানি মানে ভালোবাসার আরেক নাম।
বুঝছি, আমারই কিছু একটা করতে হইব। Hello Chris Gayle.
আরে মাঠে এইটা কে? এটা ডুকি হুন্ডা কাল্লা পাড়া, কাল্লা পাড়ার সামনে এটা কে? মহিলা মনে হইতাছে, এইটাও কাল্লা। অবশ্য আমার কাছে তিনা তিনা লাগতেছে, একটু কাছে যেয়ে দেখি।
ও মাই গড, এটা তো ক্রিস গেল। Welcome গেল ভাই, welcome. কিন্তু গেল ভাই, এটা কেডা?
This is my baby, your baby.
কিন্তু গেল ভাই, হঠাৎ করে ভাবিরে নিয়ে এলেন?
খালি কি এই খেলা খেললেই হইব? ওই খেলাও তো খেলতে হইব। ওই খেলা না খেললে আমার এই খেলা ভালো হয় না।
ওই খেলা দিয়ে কোন খেলার কথা বোঝাইলো গেল ভাই? যাক লিজেন্ডটা বুঝতে পারবো। ব্যাটিং করতে নামতেছে গেল ভাই, আর ভাবি রে বিরাট কোহলির সালাম। এখন দেখার বিষয় এটা গেল ভাইয়ের সামনে আমাকে ঘূর্ণি নানি টিকতে পারে কিনা।
ঘেল মেল চুষি রে ঘেল, এই যে করতেছি ঢেল।
গেলরে দেখে রেগে গেছে আমাকে নানি। তো বোলিং স্টাইল চেঞ্জ করে মালেঙ্গের মতো বল মারলো নানি, গেল উঠায় মারছে বল ডিরেক্ট মাঠের বাইরে, ক্লিয়ার সিক্স। আর এদিকে নানির কি হলো? জীবনের প্রথমবার নানির বলে কেউ ছয় মারছে, এটা নানি সহ্য করতে না পাইরা করলো হার্ট অ্যাটাক, নিয়ে যাও তোমরা নানি রে, মিস you নানি। আর একমাত্র বাংলাদেশের ভালো বোলারকে হারিয়ে শান্ত ভাই হতাশ। আর এদিকে বাংলাদেশি বোলারদের বল, গেল ভাই ব্যাট নাড়াচ্ছে আর বল মাঠের বাইরে। বাংলাদেশের যেসব বোলাররাই বল মারছে টং টং, তারাই খেয়ে যাচ্ছে চুদ্দিং পং। আবার এখন বল করছে আম্পায়ার। আরে আম্পায়ার কিভাবে বল করে? যাই হোক, আম্পায়ারের বল গেলের আবারও সিক্স। আম্পায়ার পর্যন্ত তো ঠিক আছিল, এখন তো বিরাট কোহলি নিজেও বল করতেছে, বিরাট কোহলির মোয়া বল, গেলের আবারও সিক্স।
চারোদিকেই মারতেছে এই গেল, ডাইনে বামে উপরে নিচে, ও মাই গড নিচেও। আর এই ছয়ের মধ্যে দিয়ে সেঞ্চুরি করে ফেলো গেল।
শান্ত ভাই, মাঠে এটা কি চলতেছে? ইন্ডিয়ার দলে ক্রিস গেল খেলতেছে, আবার আম্পায়ার বল করতেছে, আবার বিরাট কোহলি নিজে বল করতেছে। এইটা কি ওয়ার্ল্ড কাপ চলতেছে না আইপিএল চলতেছে?
এইটা ওমরন ফায়ারের ভিডিও, এই জায়গায় যে কোনো কিছু ঘটতে পারে, তবে ক্রিস গেলরে যে কোনো ভাবেই থামাইতে হইব।
ওরে থামাইবো কে?
একজন আছে। ভাবি প্লিজ ভাবি, গেল বাইরে আপনি একটু থামান, এই পাগলের হাত থেকে বাংলাদেশ টিমটারে আপনি বাঁচান।
এখানে আমি কি করতে পারি?
ভাবি, দুনিয়াতে পুরুষ নামের যতই সিংহ আছে হার মানে তার বউয়ের কাছে। প্লিজ ভাবি, গেলরে একটু থামান।
কিন্তু তার বিনিময়ে আমি কি পাবো?
ভাবি এমন জিনিস দিমু লোভ সামলাইতে পারবেন না। কাইল্লা থেকেই সাত দিনের ভিতর হয়ে যাইবেন দুধের মতো ধবধবা সাদা।
জিনিসটা কি?
The one and only fair and lovely.
Oh my god, ক্রিকেটের ইতিহাসে প্রথমবার গেলের বউ মানে আমাদের ভাবি খেলবে বাংলাদেশ টিমে। আর ভাবিরে দেওয়ার পর মাঠের সবাই সহ গেল নিজে অবাক, গেলের পা কাঁপতাছে তরতর কইরা, গেল পাইতাছে ভয়। তো দেখি এবার গেল মারতে পারে নাকি ছয়। ভাবির একদম নর্মাল বল, আর এদিকে স্ট্যাম্প ধরে গেল কই যেতেছে, স্ট্যাম্পে বল, গেল ক্লিন বল। সবসময় কেন এমনটা হয়, বাইরে হাইরা যায় আর ভাবিদেরই হয় জয়।
কি ব্যাপার ক্রিস গেল, এত স্লো বল, ছয় না বাইরে তুমি আউট হইলা কে?
পাগল নাকি? বইয়ের বলে মারলে চই, জীবন করে লাইব কই।
ঠিকই তো, আনুষ্কা বল করলেও তো আমি কখনো ছয় মারতে পারবো না।
এতক্ষণে বুঝছো তুমি বিরাট, যাও চুপ করে ক্রিজে ফিরে যাও। আর অনেক ওভার পরে বল করতে আসছে আবারও বাদশা মিম, দেখা যাক কি হয়।
এই বলে কনফার্ম একটা ইন্ডিয়ার উইকেট নিব।
বল স্টাম্পের আশপাশ দিয়ে দেবো না, বাংলাদেশের প্লেয়ার প্রতি আমার পুরো ভরসা আছে। লাগাবে, তুই জিতলে এই সব তোর, আর আমি জিতলে তোর শার্ট আমার।
বাংলাদেশের বলার বাদশা মিমের বল, বল ওয়াইড লাইনের বাইরে পড়ছে, মাঠের বাইরে বল, ক্লিয়ার ফোর। আর এদিকে বেলুন মাস্কের শার্টও খুইলা নিছে আমাদের চুলদিং এক্সবেটের দালাল। এই জন্যই বলা হয় যে খেলে জুয়া সে খায় মারা গু। চলেন আমরা মাঠেই ফিরা যাই। বাদশা মেম্বার আবারও বল,
এইবার বল স্টাম্পে পড়তে ক্লিন বল।
নো বল।
কি আম্পায়ার কি লেউরা নো বল এটা?
পায়ের নো বল।
পা তো আমার ভিতরে আছে।
ওই যে বিরাট কোহলির পা বাইরে আছে।
বিরাট কোহলি পা বাইরে থাকলে আমার নো বল হবে কে?
আরে বেটা, নতুন নিয়ম দশ মিনিট আগে কার্যকর হয়েছে, পা দাগের বাইরে থাকলে হয়, কার পা ওটা বড় বিষয় না। দালাল খারা তুই।
বাচ্চা মেম রাইগা ফায়ার কিছু একটা এবার করবো। বাচ্চা মেম, বাচ্চা মেম পুলিশ নিয়ে আইতে, পুলিশ দিয়ে ধরাই দিব আম্পায়ার। ঠিকই আছে, ওরে ধরাই দেওয়াই দরকার। পুলিশ ভাই নিয়ে যান, এই আম্পায়ার বেশি করছে টং টং, ওরে নিয়ে কইরা দেন চুদলিং পং।
কি ব্যাপার স্যার, আমাকে আম্পায়ার আপনারা কই নিয়ে যাইতেছেন?
খেলার মাঝখানে দুর্নীতি করার অপরাধে ওরে গ্রেপ্তার করা হইলো।
ও যে দুর্নীতি করছে এটার প্রমাণ কি?
প্রমাণ লাগবো তোর। ওই ওরে একটা ধর্ষণ মামলা দিয়ে বিচার হান দিয়ে দে তো।
আরে স্যার, ও তো দুর্নীতি করছেই, আমি নিজেও এটা সাক্ষী। কিন্তু স্যার, আম্পায়ারে যে ধরে নিয়ে যাইতাছেন, এখন আমাকে এই ম্যাচের আম্পায়ার থাকবো কেডা?
এই প্রশ্নটা আমাদের সবারই, আম্পায়ার থাকবো কি? আচ্ছা পুলিশ কিছু একটা চিন্তা ভাবনা করতেছে।
ও মাই গড, ইতিহাসে প্রথমবার ক্রিকেটের আম্পায়ার
থাকবো আমাকে পুলিশ স্যার। সবাই খুশি থাকলেও বিরাট কোহলির বয়স শুকে যাইতাছে ভুড়ি, কারণ সে এখন আর করতে পারবো না চুরি। আর এখন শুরু হবে আসল খেলা। বাংলাদেশের প্লেয়ারের বল, ইন্ডিয়ার স্টাম্প বল, খেলায় যেন একটা প্রাণ ফিরে এসেছে। বলে বলে বাংলাদেশের প্লেয়ার নিতেছে উইকেট। এক কথায় বলতে গেলে বল করতেছে টং টং আর করে দিচ্ছে ইন্ডিয়ান প্লেয়ারদের চুদলিং পং। আর এদিকে আমাদের ইন্সপেক্টর স্যার গুলি করবো, ও না, বন্দুক উঠিয়ে আউটের ঘোষণা দিল। তবে বিপদ এখনো কাটে নাই, কারণ লাস্ট উইকেট আছে বিরাট কোহলি, চারোদিকে মারতেছে বিরাট কোহলি। বিরাট কোহলির আউট করতে হইব। তো বিরাট কোহলি স্লো বলে উঠে মারছে আর বল ডিরেক্ট পড়ছে আমাকে ইন্সপেক্টর স্যারের হাতে, আউট।
কেমন আউট এটা?
কথা কইলে মাদক মামলায় ভিতরে ঢুকিয়ে দিমু।
ক্লিয়ার আউট হইছে। কথা কয় না বিরাট কোহলি, না তো মাদক মামলায় ভিতরে ঢুকে দিবে। আর এরই মধ্যে দিয়ে বিশ ওভারের সমাপ্তি। তবে মাঠের মাঝখানে এটা কে ঢুকতেছে? ওভার তো শেষ, ওভার শেষ হওয়ার পরেও কোনো ব্যাটসম্যান তো নামানো যাবো না। ও হাতে কুড়াল, ব্যাট না, কে এটা?
ও মাই গড, এটা তো ড্যান্ডি হেলাল, ডিরেক্ট থানা থেকে ছাড়া পাওয়ার পর আয়া পড়ছে মাঠে।
কিন্তু হেলাল ভাই এদিকে কি করতে আইছে এটাই জানার বিষয়।
এই দাঁড়া, মাঠের ভিতর কই যেতেছস?
বাংলাদেশ টিম বয়কট, তাই আমি ইন্ডিয়ার পক্ষে ব্যাটিং নামতে যাইতাছি।
যায় লাভ নাই, ওভার শেষ।
Time over.
Time over না, ওভার শেষ।
ওই তো টাইম ওভার।
আরে কই আবার শেষ?
বুঝছি তো, টাইম ওভার।
কি টাইম ওভার? কি উল্টা পাল্টা কথা কস? নেশাপাতি কিছু করস নাকি?
হ, অল টাইম।
আহ, এর লিগেই তো এই অবস্থা।
খাই একটু গাছের পাতা, এটা নিয়ে কত কথা।
আর অবশেষে হেলাল ভাই পাগলের মতো লাফাইতে লাফাইতে মাঠ থেকে বাইরে হয়ে যাইতেছে, কারণ হেলাল ভাই দিনে খায় ক্যান্ডি আর রাইতে খায় ড্যান্ডি।
চারশো উনসত্তর রানের টার্গেট, যেমনি হোক এই ম্যাচ আমাকে জিততেই হইব। ওপেনিং এ নামবো কেডা? জাকির আলী, তুমি কই যাইতাছো?
ওপেনিং করতে।
রে লাভ কি, ঠিক পাই তো মাত্র এক বল।
ভাই তাহলে আমি যাই।
বাদশা মিম, তোমারে ভাতের বদলে বিরিয়ানি দিমু, তাও ব্যাটিং এ নামার কথা কইও না। তোমার সারা জীবনের রান মিলাইলেও চারশো উনসত্তর রান হইব না।
ভাই তাহলে ওপেনিং এ নামাইবেন কারে?
ইন্ডিয়ার সব প্লেয়ার মাঠে নেমে গেছে। দেখার বিষয় বাংলাদেশের পক্ষ থেকে ওপেনিং করতে আসে কারা? আরে এটা তো অস্ট্রেলিয়ার জার্সি পরা, কারা এটা?
ও মাই গড, এটা তো Travis Head R Maxwell, the fathers of India.
তবে এটা কেমনে সম্ভব হইলো? আচ্ছা শান্ত মাঠে এসে টেকা দিতেছে আম্পায়ার। ও ঘটনা এটা, টেকা যার আমাদের আম্পায়ার স্যার তার।
আম্পায়ার স্যার, এটা কি হইলো? বাংলাদেশ টিমে অস্ট্রেলিয়ান প্লেয়ার নামলো কেমনে?
তুই এনে অস্ট্রেলিয়ান প্লেয়ার কই দেহস?
এই যে অস্ট্রেলিয়া।
তরে দেখে বোঝা যায় তুই একটা মূর্খ। এনে কি লেখা? A U S T R A L I A, Bangladesh.
এখনো বুঝে নাই বোকা ছেলে, টাকা থাকলে সবই হয়, টাকাই কথা কয়। ট্রাভিস হেডের সামনে ইন্ডিয়ান বোলার, কোনো বোলারই কাজ হবে না, উড়া তুরা পিটাইতেছে ট্রাভিস হেড। ইন্ডিয়ান সব বোলারে মিলাজিলা পিটানোর সিদ্ধান্ত নিছে এই দুই বিদেশি ব্যাটসম্যান। ম্যাক্সওয়েলও ছাড় দিতেছে না, অবশ্য ভাঙা পা নিয়ে যেভাবে পিটায় এখন তো পা ভালোই। একবার একবার কইরা সব বোলার করে এমন ভাবে পিটাইতেছে মনে হইতাছে ইন্ডিয়ার সাথে তাদের পুরানো কোনো শত্রুতা আছে। এখন পর্যন্ত পুরা ম্যাচে একটা ঠেক হয়নি, তো এইবার ট্রাভিস হেড একটা ঠেক দিছে, কিন্তু এইবার থেকে ম্যাক্সওয়েল তুইলা মারছে ক্লিয়ার, একটা বলও নষ্ট হইতে দিব না তারা। ইন্সপেক্টর স্যার, কিছু লেনা দেনা কইরা ট্রাভিস হেড আর ম্যাক্সওয়েল আউট করে দেওয়া যায় না?
ওই তুই ঘুষের কথা কারে কস? একদম মাদক মামলা ভিতরে ঢুকিয়ে দিমু। এমনি আমি আবার ঘুষ টুস খাই না, কিন্তু উপহার দিলে ওইটা আলাদা কথা।
স্যার, কষ্ট করে আর কক্সবাজার যাওয়ার কোনো দরকার নাই, আপনার লেগে তিন ক্যামেরাওয়ালা ছোট্ট একটা উপহার।
নিশ্চিন্তে থাক।
সবাই বিক্রি হয়ে যায় এই আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সের কাছে। ইন্ডিয়ার বলারের বল আরে গুলি করে দিছে আম্পায়ার, ট্রাভিস হেডের মাথায় বল স্টাম্পে লাগছে, ক্লিন বোল্ড। ট্রাভিস হেডের ঘটনা দেখার পর ম্যাক্সওয়েলও আতঙ্কে প্রাণ বাঁচিয়ে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিল ম্যাক্সওয়েল। সময় সঠিক সিদ্ধান্ত, ভাগো ম্যাক্সওয়েল ভাগো, বাড়ির দিকে করো মেলা, যদি বাইসে থাকো খাটে হোক বা মাঠে খেলতে পারবে অনেক খেলা। আর এই যে খুনি আম্পায়ার বন্দুকের নল ঠেকিয়ে এক বলে নিয়ে নিল দুই উইকেট। বাংলাদেশের পক্ষ থেকে ব্যাটিং করতে আসবে নাইম শেখ, বিপিএল এর সব থেকে দামি প্লেয়ার।
আউট।
হ্যাঁ আম্পায়ার, আমি আউট হলাম কেমনে? আমি তো এখন পর্যন্ত নামলামই না।
নাইম শেখ না তুই খেলবি তো মাত্র এক বল, নাইমা করবি কি?
হ,
কথা কিন্তু আম্পায়ার মিথ্যা বলে নাই, এক বল নষ্ট করার দরকার নাই, চুপচাপ বেঞ্চে বয়ে থাকো। অস্ট্রেলিয়ান দুই ব্যাটসম্যানরে হারাইয়া দুর্বল হয়ে গেছে বাংলাদেশ টিম। একের পর এক হইতাছে স্ট্যাম্প বোল্ড, এদের দিয়ে কাজ হইব না, ভালো কোনো ব্যাটসম্যান পাঠান এবার। ভালো ব্যাটসম্যান পাঠাইতে কইছি, এটা কারে পাঠাইতাছে বাতাতে, তার মানে তো এটা বাচ্চা মেন। আরে আমি ভালো ব্যাটসম্যান পাঠাইতে কইছি, ভুয়া ব্যাটসম্যান না। যাই হোক, স্টাইল আর ভাবসাব দেখে তো মনে হইতাছে একাই খেলবো, মিনিমাম তিনটা ছয় মারবো। ভাতের প্লেটটা দিয়ে নিল ইন্ডিয়ান একটা প্লেয়ারের কাছে, ছয় মারবো এইবার।
এই বলে শিওর বাদশা আমি একটা ছয় মারবেই।
ও বাদশা আমি ওর উপরে আমার পুরা বিশ্বাস আছে, ও বল ব্যাট এই লাগাইতে পারবো না, ক্লিয়ার বোল্ড লাগাবে। তুই জিতলে এই সব টট, আর আমি জিতলে টট প্যান্ডা আমার।
ডান।
আমিও শিওর এবার একটা ছয় মারবো বাদশা মেম, ইন্ডিয়ার বল বাদশা মেমের স্টাম্পে অন নানিরে খেলা ওরে মাঠ থেকে বাইক কর। আর এদিকে ইলন মাস্কের প্যান্টের সাথে গেঞ্জিও খুলে নিয়েছে চুদলিং একবেটের দালাল, এই জন্য হয়তো বলে যে খেলে জুয়া সে খায় মারা গু। আর এদিকে কত সুন্দর দৃশ্য, ভাতের প্লেট হাতে ভাত খেতে খেতেই বাইরে চলে যাচ্ছে বাদশা মেম।
Hey Jaker Ali, I am a biggest businessman of Bangladesh. আমি তোমাকে দিয়ে একটা অ্যাডভার্টাইজ করাইতে চাই।
কিসের অ্যাডভার্টাইজ?
চুইংগামের করতে পারবা?
কি যে কোন ভাই, আমি ক্রিকেট খেলতে পারি আর না পারি, স্টাইল নিয়ে সুইংগাম ঠিকই চাবাইতে পারি।
এজন্যই তো আমি তোমারে সিলেক্ট করছি। চুইংগামটা হাতে নিয়ে তোমার ডায়লগ থাকবো একটাই, জাকের ফুড স্টাইলে হান্ড্রেড পার্সেন্ট, পারফরমেন্সে জিরো।
Deal done.
ভাই, আমার এদিকে কি কোনো অ্যাড করানো যায় না?
হ্যাঁ করানো যায়। চুইংগামের কোম্পানির পাশাপাশি আমার আরেকটা কোম্পানি আছে,
ওইটা কি এর কোম্পানি ভাই?
জাঙ্গিয়ার। করবি?
হ ভাই, আমি রাজি। চুদলিং বং জাঙ্গা, বাগরে আটকানোর নতুন খাঁচা।
ও সেরা সেরা, কংগ্রেচুলেশন, তুমি আজকে থেকে আমার চুদলিং বং আন্ডারওয়্যার কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর। বিজ্ঞাপন শেষে আবারও মাঠে আমরা। বোলিং এ বিরাট কোহলি, ব্যাটসম্যান এটা কেনা ঠেকাইতাছে, বলে বলে ঠেকাইতাছে, প্রতি বল ঠেকাইতাছে, ওভার। এইবার ক্রিজে দিতেছে জাকের আলী, লেখারেন দশ বারোটা ছয় মারবো। প্রথম বল ঠেক, আবারও ঠেক, আবারও ঠেক, আরে ওরে নামাইছে কেটা। ওভারের পর ওভার ঠেকায় শেষ করে দিতেছে এই জাকের আলী। এবার ইন্ডিয়ার সব থেকে দুর্বল বলার আসছে, এবার ছয় মারবো একটা গ্যারান্টি। আরে এইটাও ঠেক। এইবার বলার হয়ে গেল নিজেও বিরক্ত, ওরে অন্যরকম একটা বল করতে হইব। বলার অনেক দূর থেকে রানিং আইসা বল বল কই রে সাইরা দিছে বল, এইবার ছয় মারবো, আবারও ঠেক। এরই মধ্য দিয়ে জাকের আলী করে ফেললো হাফ সেঞ্চুরি। এটা কিন্তু রানের হাফ সেঞ্চুরি না, এটা জিরো রানে পঞ্চাশ বল খাওয়ার হাফ সেঞ্চুরি। নতুন এক রেকর্ড করলো জাকের আলী। আম্পায়ারের ওভারের ঘোষণা। অনেকক্ষণ পরে আমরা দেখতে পাচ্ছি আমাদের শান্ত ভাইকে, বেশ বিরক্ত শান্ত ভাই।
এই বাংলাদেশের প্লেয়ার গুলারে খুদাই টিয়াতে দলে ফেলতাছে, কোনো লাভ নাই। ক্লিয়ার খেলতেছে ওরা। এটা পাঁচ বছর বাচ্চার মাঠে নামে দিলেও ওখান থেকে ভালো খেলবো।
আপনারা বাংলাদেশের জনগণরা সবসময় আমাকে বাংলাদেশ ক্রিকেট টিমের প্লেয়ার করে ছোট করে কথা কন। একটা পাঁচ বছরের বাচ্চা আমাকে থেকে ভালো খেলবো, তাহলে দেন নামায় দেন। পাঁচ বছরের বাচ্চা তো আপনার কোলেই আছে, নামায় দেন, দেখি আমাকে থেকে ভালো খেলে নাকি। আর ইতিহাসে প্রথমবার পাঁচ বছরের বাচ্চা শিশু ললিপপ চুষতে চুষতে ব্যাট হাতে নিয়ে বাংলাদেশের পক্ষে ব্যাটিং নামলো। জার্সিটাও একটু বড় হয়ে গেছে, কারণ স্মল সাইজ নাই, প্যাটটাও একটু ছোট হইলে ভালো হইতো।
বোলিং আমি, এ বাচ্চা কি খেলবো?
আরে হরভজন সিং মজা নিও না, ললিপপ চুষতে চুষতে তোমার চুষা দেওয়ার ক্ষমতা রাখে এই বাচ্চা। বোলিং এ হরভজন সিং ইন্ডিয়ার বল করলো, আরে বাচ্চা তুইলে মারছে, এইটা তো বিশাল বড় ছয়। ইন্ডিয়ার টপ ক্লাস বলার হরভজন সিং কোনো মতেই মাইনে নিতে পারতেছে না, আবারও তুইলা মারছে, বল একদম মাঠের বাইরে। আর এদিকে বাচ্চা মারতে ছয়, ক্যাপ্টেন শান্তর বাণিজ্য হয়েছে ক্ষয়। হরভজন সিং রে হার ভাঙ্গা বাইরান বেরিয়েছে আমাকে ললিপপ বাবু, আবারও তুইলা মারছে। এইবার এইটা হবে ইতিহাসে সব থেকে বড় ছয়, হ্যাঁ চারশো আশি মিটার।
কইছিলি না বাচ্চা কি খেলবো, বাচ্চাই তো তোরে খেলে দিল।
মামা, ওরে কি খাওয়ান যে ও এত ভালো খেলে?
খাই ললিপপ, ছয় মারে টপাটপ।
এই ললিপপ কোন দোকানে পাওয়া যায়? আরে এই শান্তরে কেউ বুঝাও, ললিপপ খাইলে হয় না, খেলতেও জানতে হয়। আরে ইন্ডিয়ান কোনো বোলারই পাত্তা পাইতেছে না আমাকে ওই পাঁচ বছরের ললিপপ চোষা বাবুর কাছে। তেমনি মারতাছে অমনি ছয়, আরেকটা ছয় হইলেই সেঞ্চুরি হয়ে দেবো আমাকে পাঁচ বছরের বাবুর। হ্যাঁ ছয়, আরে এরই মধ্য দিয়ে সেঞ্চুরি করে ফেললো আমাদের বাবু। ললিপপ চুষতে চুষতে একাই পুরো ইন্ডিয়ান টিমকে চুষে দিল, সাথে চুষে দিল জাকের আলীর মান সম্মান। লুকা মুখ লুকা। ইন্ডিয়ান বোলারের আবারও বল, বিরাট কোহলি কি করে এই জায়গায়? বাবু এই যে ললিপপ, সাথে সিঙ্গামো, আসো। আর এদিকে বাচ্চা দিতেছে ললিপপ আনতে, বল স্টাম্পে ক্লিন বোল্ড। সুইং আমার ললিপপের লোভ দেয় আউট করে দিল বাচ্চারে। অবশ্য ও বাচ্চা মানুষ, ওরে দোষ দিয়া লাভ নাই, ললিপপ আর সিঙ্গামের লোভও সামলাইতে পারে নাই। অবশেষে আমার বই লেখা শেষ। আমার সারা জীবনের এই একটাই অর্জন, আমার একমাত্র বই, খেলতে পারার গর্জন।
বাবা এখন আইছেন আপনি, আপনার বইলে শেষ হইতে হইতে আমার খেলা শেষ হয়ে যাইতেছে। এই যে আরেকটু করে পড়ে গেছে, শান্ত বেড়ে যাইতেছি না, এখন ব্যাটিং এ নামবো কে?
ও নো, তান্ত্রিক লালু নিজেই আইছে ব্যাটিং করতে। মন্ত্র পড়তে পড়তে ব্যাট হাতে হুন্ডার হেলমেট নিয়ে ব্যাটিং করতে নামতেছে তান্ত্রিক লালু। হুন্ডার হেলমেটটা মনে হয় মাথায় পড়বো। আরে না, মাথায় না পড়ে লুঙ্গির তলে ঢুকে লোকে। কোনো একটা ঘটনা তো আছে, কি ব্যাপার? এইটা তো জীবনের প্রথম দেখলাম।
আরে বাবা, হেলমেট তো মানুষ মাথায় পরে, আপনি লুঙ্গি তোলে কেন ঢুকাইতেছেন?
হন, এই মাথা বাঁচানোর থিকা এই মাথা বাঁচানো বেশি জরুরি।
বন্ড।
হেই, তুই কারে কস ভন্ড? পইরা ফুদিয়া দিব এমন মন্ত্র, তোর পাখি হয়ে যাইব দুই খণ্ড। যাই হোক, বাবারে রাগানো যাইব না, নয়তো তোর পাখির কপালে দুঃখ আছে। ইন্ডিয়ার বলারের আবার বল, তুইলা মারবো বাবা, কিন্তু স্টাম্প বোল্ড।
ওই বন্ড তো জিরো রানে আউট হয়ে গেছে।
আমারে কইছিস ভন্ড? আর এদিকে বাবার এগে মন্ত্র পড়া শুরু করছে। কি মন্ত্র পড়তেছে বাবা? কোন একটা ঝামেলা তো বাজাইবে এই বাবা। স্কোর বোর্ডে ফুটিছে, স্কোর এত হয়ে গেল কেমনে? ভন্ড বাবার এক ফুতে স্কোর বোর্ডে উঠে গেছে ঝড়, আর হয়ে গেছে ইন্ডিয়ান নানিরে খালি ঘর। আর এর সাথে সাথে সেঞ্চুরিও করে ফেললো বাবা। সম্মান জানাচ্ছে বাংলাদেশের সব প্লেয়াররা।
বাবা সব রানই তো নিলেন, আর একটা রান বাকি রাখলেন কে?
সব প্লেয়ার যদি আমি খেলি তাহলে তাহলে টেয়া দিয়ে তাকে মতো গরু ছাগল পাল্টাছে কি এর লিগে? কথা কিন্তু একদম সত্যই কইছে বাবা। আর এদিকে বাংলাদেশের লাস্ট উইকেটে ব্যাটিং করতে আসতেছে লর্ড শান্ত। শান্ত ভাই বাংলাদেশ টিমের শেষ ভরসা, কারণ ম্যাচ জিতাতে মাত্র দুই রান লাগে আর ম্যাচ ড্র করতে মাত্র এক। শান্ত ভাইয়ের নামার স্টাইলটা দেখেন, অ্যাটিটিউডটা দেখেন, অ্যাটিটিউড দিয়েই হারাইয়া দিব ইন্ডিয়ান পুরো টিম রে।
শান্ত ভাই, লাস্ট দশ ম্যাচে কিন্তু আপনার কোনো রান নাই, লাস্ট এক বল এক রান নাকি, এইটা অন্তত নিয়েন।
যদিও এইভাবে কথাটা বলা ঠিক হয় নাই, তবে জাকির আলী কিন্তু ভুল কিছু বলে নাই। আর ইন্ডিয়ান বোলারও বেশ টেনশনে, কারণ এই বলে বাংলাদেশ রান নিলে বিরাট কোহলি ওরে খেলে দিব। তো লাস্ট বলের পথে ইন্ডিয়ান বোলার, ম্যাচ জিততে মাত্র লাগে দুই রান আর ম্যাচ ড্র করতে এক। সবার চোখে মুখে টেনশন, বল ছাড়ছে, পুরা বাংলাদেশের চোখ শান্ত ভাইয়ের দিকে। শান্ত ভাই পারবো, আমার পুরা বিশ্বাস আছে। এই বলে শান্ত ভাই একটা ছয় মারবো, বল শান্ত ভাইয়ের কাছে, শান্ত ভাই ব্যাট উঠাইছে, পুরাই আমার ব্যাগ তো মাঠের বাইরে। স্টাম্প বোল্ট বিশ্বাসে না নিলে শান্ত ভাই করে দিতে খালি ঘর। আর এরই মধ্যে ইন্ডিয়া জিতা গেছে ওয়ার্ল্ড কাপ। সমীকরণ মিলাইয়া ফাইনালে উঠার পরও এই সুযোগ হারাইলো বাংলাদেশ। অবশ্য মন ভাঙছে আমারও, কারণ সুদলিং এক্সিটে আমিও বাংলাদেশের পক্ষে লাগাইছিলাম টাকা। এজন্যই বলে যে খেলে জুয়া সে খায় মারা খুব।
মাত্র এক বলে এক রান লাগতো, এটা নিয়েও বলেন আপনি। জীবনের প্রথম বাংলাদেশ টিমের বিশ্বকাপ জেতার সুযোগ আসছিল, এটাও হারাইলাম।
লেয়ারের ক্যাপ্টেন আপনি আমগো।
আমি কি ইচ্ছা করে খারাপ খেলছি? আমি কি ইন্ডিয়ার কাছ থেকে আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স নিয়ে ম্যাচ হারাইছি? ম্যাচ হারার পর কি খালি তোকে কষ্ট লাগতেছে, আমার কি কষ্ট লাগে না? তাইলে এই ঘটনা না দেয় কক্সে শান্ত হয়ে এখন খেলবো আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সে।
সো গাইস, ভিডিওটা কেমন ছিল? যদি ভিডিওটা ভালো লাগে ফটাফট লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দেন চ্যানেলটারে। ভিডিওর কোন পার্টটা আপনাদের সবচেয়ে বেশি বেস্ট লাগছে ওটাও জানান। ভিডিওটা শেয়ার করেন আপনাদের ফ্রেন্ডস বা ভাই ব্রাদারের সাথে যারাই আমাদের ভিডিও দেয় আর কি। আর ভিডিওটাতে জাস্ট উড়া দুরা লাইক দেন, লাইকের জাস্ট বন্যা বহে দেন। আর চ্যানেলটারে বেশি বেশি সাবস্ক্রাইব করেন, কারণ আমরা কিন্তু একটা নতুন জার্নি শুরু করছি, রোড টু টেন মিলিয়ন সাবস্ক্রাইবারের জার্নি। কোন একদিন আমাদের এই চ্যানেলে আমরা টেন মিলিয়ন সাবস্ক্রাইবার দেখতে চাই। আর নেক্সট আপনারা কি নিয়ে ভিডিও চান, ডেঞ্জারাস দেশি টিচার, ফ্রি ফায়ার নাকি ইলেকশন, এইটাও কমেন্ট করে জানান। আপনাদের কমেন্টের উপরে ডিপেন্ড করেই আমরা আমাদের নেক্সট ভিডিও বানাবো। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।